আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি পাকিস্তান বনাম ভারতের যে ম্যাচটি হচ্ছে, এই ম্যাচটি সম্পর্কে কিছু কথা বলার জন্য। ইতিমধ্যেই কিন্তু ম্যাচটি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাকিস্তান কিন্তু আগে ব্যাট করে দুইটি উইকেট হারিয়ে ফেলেছে, অনেকটা চাপের মুখে আছে পাকিস্তান। পাকিস্তান সাতচল্লিশ রানে দুইটি উইকেট হারিয়েছে। তাদের শুরুতে হারিয়েছে বাবর আজমকে এবং পরবর্তীতে ইমামুল হকের রান আউট, একটি অনাকাঙ্ক্ষিত রান আউট, আকসার আকসার প্যাটেলের একটি দারুণ থ্রোয়ে ফিরেছে প্যাভিলিয়নে এনামুল হক দশ রানে, বাবর আজম ফিরেছে তেইশ রানে। এখন পর্যন্ত ব্যাটিংয়ে আছে সাউদ শাকিল, মোহাম্মদ রেজওয়ান দলীয় অধিনায়ক ক্রিজে আছে। আসলে যে ধরনের উইকেটে খেলা হচ্ছে অবশ্যই তিনশো প্লাস রান করতে হবে পাকিস্তানকে ইন্ডিয়ার মতো দলকে ডিফেন্ড করতে গেলে। কারণ গতকাল আমরা দেখেছি যে যেখানে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের কাছে তিনশো বাহান্ন রান লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমেছিল অস্ট্রেলিয়া, সেই দলটি কিন্তু সেই রানটি চেস করে অস্ট্রেলিয়া বিশ্বে রেকর্ড করেছে আইসিসি যে কোনো টুর্নামেন্টের সর্বোচ্চ রান চেস করার যে রেকর্ড সেটি কিন্তু করেছে অস্ট্রেলিয়া। দেখেছেন জশ ইংলিশের দারুণ সেঞ্চুরি, একশো বিশ রানের অপরাজিত ইনিংস, সেই সাথে ম্যাথু শর্টের দারুণ অর্ধশতক, সব মিলে কিন্তু চমৎকার খেলছে অস্ট্রেলিয়া। আর অস্ট্রেলিয়া মানে যেন এখন একটা আতঙ্কের নাম। অস্ট্রেলিয়া গত কয়েক বছর তারা দারুণ ছন্দে আছে। যে কোনো টুর্নামেন্টে কিন্তু অস্ট্রেলিয়া ফাইনাল কিংবা চ্যাম্পিয়ন হওয়ার মতো দল তৈরি করে তারা। এবারও তার ব্যতিক্রম হয়নি। যদিও শুরুতে মনে হচ্ছিল যে অস্ট্রেলিয়া দল এবার একটু অনেকটা নড়বড়ে, কিন্তু না, অস্ট্রেলিয়া দলের প্রতিটি প্লেয়ারের সামর্থ্য আছে তাদের দলকে রিপ্রেজেন্ট করার, তাদের দলকে টেনে আনার। তাদের দলে যে কোনো খেলোয়াড় যখনই সুযোগ পায় তাদের নিজের নিজেদের সেরাটা দিয়ে খেলার চেষ্টা করে। তারই প্রমাণ করলো কাল গতকালকের ম্যাচে ইংল্যান্ডের মতো টিমের সাথে তিনশো বাহান্ন রানের টার্গেট, সেই টার্গেটে চেস করা কিন্তু সহজ কাজ ছিল না, যেখানে জোফরা আর্চারের মতো বলার আছে, আরও দারুণ প্রতিভাবান বলার আছে ইংল্যান্ডের, সেই রানটি কিন্তু চেস করতে সক্ষম হয়েছে অস্ট্রেলিয়া দল। সেক্ষেত্রে পাকিস্তানকে আজকের ম্যাচে কিন্তু জিততে হলে অবশ্যই তিনশো রান, তাদের তিনশো প্লাস রান করতেই হবে, কারণ ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ শুরুতে আছে শুভমান গিল, রোহিত শর্মা, বিরাট কোহলি, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, আকসার পাটেলের মতো দারুণ কিছু অলরাউন্ডার। ইন্ডিয়াকে হারাতে হলে অবশ্যই কিন্তু পাকিস্তানকে তিনশো প্লাস রান করতে হবে। কিন্তু ইতিমধ্যেই নয় ওভারেই কিন্তু সাতচল্লিশ রানে দুটি উইকেট পড়ে গেছে পাকিস্তানের। এটি বড় চিন্তার কারণ, কারণ ওডিআই ম্যাচ লং ফরম্যাটের ম্যাচ, এখানে কিন্তু আপনাকে ধৈর্য ধরে খেলতে হবে এবং দলকে একটি বড় পুঁজি এনে দিতে হবে যদি দলকে জেতাতে হয়। আর পাকিস্তান আজকে তাদের এক কথায় এই টুর্নামেন্টে টিকে থাকবে কিনা তার একটি নির্ধারণী ম্যাচ। পাকিস্তানকে অবশ্যই টিকে থাকতে হলে আজকের ম্যাচে জিততে হবে। আজকের ম্যাচে জিতলে কিন্তু টুর্নামেন্টে থেকে ছিটকে যাবে অনেকটাই বলাই যায় পাকিস্তান। আর যদি ভারত জিতে আজকের ম্যাচে, তাহলে কিন্তু ভারত সেমিফাইনাল খেলার যে টিকিট সেটা অনেকটা নিশ্চিত করে ফেলবে। পাকিস্তান কিন্তু চাইবে না সহজে হাল ছেড়ে দিতে, কারণ আজকে তাদের do or die match, তাদের জিততে হবে। সেক্ষেত্রে প্রতিটা টিমের সদস্য, পাকিস্তানের দলের প্রতি সদস্যই চাইবে আজকে ম্যাচটি জিততে। আর ইন্ডিয়াও চাইবে না যে তারা কোনো রকম সুযোগ দিতে, চাপ নিতে, তারাও চাইবে যে আজকের ম্যাচটি জিতে তারা তাদের ফাইনালটি নিশ্চিত করতে। তো সব মিলে পাকিস্তান ভারত খেলা মানেই যে মানে একটি মানে যে দর্শকদের ভিতরে উত্তেজনা কাজ করে পাকিস্তান ভারত, সেই উত্তেজনাটা এখন তো অনেকটা একপেশে হয়ে গেছে। গত কয়েকটি টুর্নামেন্টে যখন পাকিস্তান ভারত বারবার এই মুখোমুখি হয়েছে, ভারতের জয়টাই বেশি হয়েছে। কিন্তু তারপরও দর্শকদের যে বাড়তি উত্তেজনা কাজ করে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে, সেটি কিন্তু বলতেই হবে। তো আজকের ম্যাচটি যারা এখন সরাসরি দেখছেন তারা অবশ্যই উপভোগ করছেন আজকের ম্যাচটি। বাহান্ন রানে দশ ওভার শেষে দুই উইকেট পাকিস্তানের। এখন পর্যন্ত ব্যাটিংয়ে আছে মোহাম্মদ রিজওয়ান চার রানে, সাউদ শাকিল তিন রানে পাকিস্তানের। কিন্তু দারুণ কিছু প্রতিভাবান খেলোয়াড় আছে, আপনি যদি দেখেন তাদের এখনও যদি ব্যাট ব্যাটিংয়ে লাইন আপটা আমরা দেখি, তাদের ব্যাটিংয়ে এখন আছে আগা সালমান, তিনি কিন্তু দারুণ খেলে থাকেন মিডল অর্ডারে। তায়েব তাহির, তিনি কিন্তু নতুন দলে জয়েন করেছে, তারপরেও ভালোই খেলছে Khushdil Shah. This is turning point, মানে এটাই কিন্তু একটা টার্নিং পয়েন্ট পাকিস্তানের। যদি টপ অর্ডার ব্যাটসম্যানরা ভালো শুরু এনে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু যারা মিডল অর্ডারে বা লোয়ার অর্ডারে অলরাউন্ডার থাকে তারা কিন্তু কিছুটা রান সচল করে দিতে পারে। কিন্তু শুরুতেই যখন একটা চাপ চলে আসে তখন কিন্তু লোয়ার ব্যাটসম্যান যারা আছে বা মিডল অর্ডার তাদের কিন্তু একটা বাড়তি চাপ এসে যায়, তারা সেই রানটা ক্যারি করতে পারে না অনেক সময়। আর অনেক সময় যদি ফেভার করে মিডল অর্ডাররা ম্যাচটাকে টেনে নিয়ে যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে বড় পুঁজি করা কিন্তু ডিফিকাল্ট হয়ে যায়। যদি আপনি বড় পুঁজি করতে চান, বড় টার্গেট দিতে চান, অবশ্যই প্রথম দিকে রান করতে হবে। আর সেই কাজটি কিন্তু পাকিস্তান করতে চাইবে, কিন্তু ভারত তো সেটা হতে দেবে না। এটাই সেক্ষেত্রে কিন্তু ভারত তাদের কাজটি এই মুহূর্তে সফল হয়েছে, কিন্তু পাকিস্তান তারা কিন্তু প্রথমেই তাদের উইকেট ফল করেছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা চাপেই আছে পাকিস্তান দল বলা যায়। তো এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই লাইভটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই লাইভটি দেখার জন্য। আপনাদের যে মূল্যবান বক্তব্য আমার কমেন্টে জানাবেন আজকের এই পাকিস্তান ভারত ম্যাচ সম্পর্কে। যদি কোনো আপনাদের বলার থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলের ভিডিও নিয়মিত দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তেমন কোনো বড় খেলোয়াড় নই কিংবা কিছুই নয়, জাস্ট একটা ক্রিকেট ফ্যান, ক্রিকেট ভক্ত, সেই হিসেবে আমি এই চ্যানেলটি খুলেছি। ক্রিকেট খেলা দেখি, ফলো করি, যার কারণেই আমি পার্সোনালি কোনো দলকে সাপোর্ট করি না। আমার একটাই দল, আমাদের দেশ বাংলাদেশ। বাংলাদেশ দল যখনই খেলে, যেভাবেই খেলে, আমি সেই সময়ই বাংলাদেশ দলকেই সাপোর্ট করি, কারণ বাংলাদেশই আমাদের একমাত্র টিম। তো আজকের যে ম্যাচটি হচ্ছে পাকিস্তান ভারত, সেইখানে যে দলে জিতুক সেটা আমাদের বিষয় নয়, কিন্তু আমি একজন ক্রিকেট ভক্ত হিসেবে, একজন খেলাপ্রেমী হিসেবে আমি প্রতিটি ম্যাচ দেখার চেষ্টা করি বড় বড় ইভেন্টের। তার ব্যতিক্রম আজও নয়, আজকেও দেখছি পাকিস্তান বনাম ভারতের ম্যাচটি। আর যখন পাকিস্তান ভারত ম্যাচ হয় তখন তো বাড়তি বাড়তি উত্তেজনা কাজ করে সকলের মধ্যে। তো আপনারা যারা খেলাটি দেখছেন উপভোগ করতে থাকুন। আর আর এতক্ষণ যারা আমার লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের লাইভ থেকে।